আমডাঙ্গা নীলগঞ্জ সন্তোষপুর রোডে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত দুই চালক মাধবপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি সবজির ট্রাক আসছিল সন্তোষপুর দিক থেকে। ওই সময় সিলিন্ডার ভর্তি একটি ম্যাক্স গাড়ি নীলগঞ্জের দিক থেকে সন্তোষপুরের দিকে যাচ্ছিল। দুইটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে দুইটি গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ম্যাক্স গাড়ির চালককে গাড়ির ভেতর থেকে স্থানীয় মানুষ ও পুলিশের সহযোগিতায় পনেরো মিনিট পর গাড়ির ভেতর থেকে দাঁড় করা হয়। আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ঘটনাস্থলে আমডাঙ্গা থানার police. Bureau report, N B Bangla media.
আবার আজকে মাধবপুর এলাকায় পথ দুর্ঘটনা কিভাবে
রাস্তাটা মানে খুব সুন্দর রাস্তা, গাড়ি বেপরোয়াভাবে চলাচল করছে, যার জন্য এই দুর্ঘটনাগুলো ঘটছে।
আজকে কিভাবে দুর্ঘটনা
আজকে দুটো গাড়ি সামনাসামনি একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
ক্ষতি আহত হয়েছে?
আহত দুটো গাড়ির ড্রাইভারের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ধরে সাধারণ মানুষ খুব চেষ্টা করে বার করে তাদেরকে মানে হাসপাতালে রেফার করেছে।
ম্যাক্সটা কোন দিক থেকে আসছে?
ম্যাক্সটা নীলগঞ্জ থেকে দিক থেকে আসছিল, আর এটা মানে মাধবপুর থেকে নীলগঞ্জের দিকে যাচ্ছিল। এটা সবজির গাড়ি ছিল,
এখানে মুখোমুখি সংঘর্ষ,
একদম মুখোমুখি সংঘর্ষ।
উভয় পক্ষে চালক কি আহত হয়েছে? দুই গাড়ি
দুটো চালকই আহত হয়েছে, ম্যাক্সের গাড়ির ড্রাইভার সব থেকে বেশি আহত হয়েছে।
এদেরকে একেবারে স্থানে আপনারা বার করে একেবারে
একদম স্থানীয় লোকজন খুব ভালো সহযোগিতা করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে।
কি মনে করছেন একেবারে সেটা একেবারে আতঙ্কজনক অবস্থা নিয়ে যাওয়া
না, ম্যাক্সের ড্রাইভার মানে খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে।
ঘটনাস্থলে আমরা পুলিশ এসেছিল,
হ্যাঁ, ঘটনাস্থলে আমাদের আমডাঙ্গা থানার পুলিশ মানে প্রশাসন দ্রুততার সঙ্গে কাজ করছে এবং সঙ্গে সঙ্গে মিনিট পনেরোর মধ্যেই চলে এসছে। এখানে গাড়িতে একটা গ্যাসের মানে খালি মানে ইয়ে আছে, ট্যাঙ্কি আছে, আর একটা মানে কোম্পানির সবজি আছে।
গাড়িতে কি আছে একেবারে? আপনার নাম?
আমার নাম সাউর আলী মল্লিক।
এটা মাধবপুর এলাকায়
হ্যাঁ, মাধবপুর এলাকা।
একেবারে প্রতিনিয়ত পথ দুর্ঘটনা কিভাবে দেখছেন?
এর এর কারণটা হচ্ছে এটা আমাদের গ্রামীণ এক ধরনের দুই দিকে গ্রাম, অসংখ্য মানুষ থাকে। ঘটনা হচ্ছে এই রাস্তাটা চওড়া হওয়ার পর থেকে এত দ্রুতগামী মানুষজন যাওয়া আসা করে, দূরের রাস্তা, যেমন হচ্ছে আমাদের ওই চৌত্রিশ নম্বরের যে গাড়িগুলো আসে, যদি কোনো রকম বাসাতে কোনো গন্ডগোল হয় সেই শিলিগুড়ির গাড়িগুলো এখান দিয়ে ভাঙে। এমতো অবস্থায় ফিলহাল এই এক মাস হচ্ছে এই সাইড দিয়ে পিএইচই সরকার যে রাস্তা কেটেছে, রাস্তা কেটে যে পাইপ লাইন পুঁতেছে, তার জন্য রাস্তাটা অনেক সরু হয়ে গেছে। হ্যাঁ, এই কালকের থেকে আজ পর্যন্ত তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে তিনটে কাল থেকে আজ পর্যন্ত এই রোডের উপরে। আমি চাইছি সরকারের কাছে,
আপনি কি বলতে চাইছেন খোঁড়ার জন্য পথ দুর্ঘটনা বাড়ছে একেবারে?
হ্যাঁ আমি চাইছি প্রশাসন হস্তক্ষেপ করুক, এই যে খুঁড়ে যে রাস্তাগুলো বেপরোয়া করে রেখেছে এই রাস্তাগুলোকে একটু মেরামত করার জন্য অনুরোধ করবো আর কি।
আপনি কিভাবে এই দুর্ঘটনা ঘটছে?
আজকের যে দুর্ঘটনাটা ঘটেছে, একটা কন্টেনার আসছিল সন্তোষপুরের দিক থেকে, আর গ্যাসের যে টেম্পো আছে সেই টেম্পুটা আসছিল নীলগঞ্জের দিক থেকে। বেপরোয়া গতি ছিল, সে বেপরোয়া গতিতে, হ্যাঁ দুটো গাড়ি বেপরোয়া গতি ছিল, তারা নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে হ্যাঁ মুখোমুখি সংঘর্ষ।
দুটো গাড়িতেই ব্যবহার করছে, একেবারে মুখোমুখি সংঘর্ষ, আহত হয়েছে কি?
আহত কেউ হয়েছে কি আমি এখনো বলতে পারবো না, কিন্তু ড্রাইভারটা, কন্টেনারের ড্রাইভার আহত হয়েছে, এইটুকুনি আমি বলতে পারি।
দুজন আহত হয়েছে?
না, আমি একজনের কথা দেখেছি বা শুনেছি।
এখানে ম্যাপ চালা তাকে আশঙ্কাজনক অবস্থাকে নিয়ে যাওয়া হয়েছে।
আশঙ্কাজনক অবস্থাতে হসপিটালে ভর্তি করেছে স্থানীয় লোক ছিল।
কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, এই ঘটনাটা মাধবপুর সবজি বাজারটা পার করেই।
কোন জায়গায় ঘটনাটা ঘটছে? আপনি এখানে স্থানীয় মানুষ?
আমি স্থানীয়।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী।
একদম পাম্পে যা, পাম্পে। এই যায়, এই আগে গিয়ে একটা ভাটা বন্ধ আছে, ওই ভাটা নিয়ে যাও। এই দেখো।